আমি জীবনে এতটুকু ভয় কখনোই পাইনি যতটুকু ভয় সেদিন পেয়েছিলাম। তো চলুন গল্পটা আপনার সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমার নাম হলো আয়েশা। আমি একটা ভয়ানক ভূতের গল্প, আমার দেখে যাওয়ার একটা ভূতের গল্প আপনার সাথে শেয়ার করব। আমি যখন ছোট, আমার বয়স তখন দশ থেকে আট হবে, তখন আমি গ্রামের বাড়িতে যাই। তো বাচ্চা ছিলাম, শহর থেকে গ্রামে যাওয়া, সবার সাথে একটু খেলাধুলা, একটু আড্ডাবাজি, তো সবাই আমরা গেলে করি। তো হঠাৎ করে আমরা সব বাচ্চা একসাথে বসে বসে খেলাধুলা করছিলাম। তা আমাদের গ্রামের বাড়িটা একটু বিবরণ দিই কেমন ছিল। একটু টিনের ঘর টাইপের ছিল, তারপর আশেপাশে একটু আপনারা ঝাউ বাগান চিনেন নাকি, ঝাউ বাগান, তারপর বাঁশঝাড়, এই টাইপের গাছগুলো বেশি ছিল। আশেপাশে চিকচিক শব্দ, ঝিঝি পোকা বলে, সেই ঝিঝি পোকার শব্দ, ঝিঝি পোকা উঠছে, একটা লাইটিং লাইটিং ভাব। বাচ্চারা সব সবাই বসে গল্প করছিলাম। আমি শহরে কি করি, পড়াশোনা করি, আমার শহরে বান্ধবী কয়টা, আমার গ্রামে যে আমার ফুফাতো বোন, আমার ফুপুরা, সবাই মিলে গল্প করছিলাম। তো হঠাৎ করে আমি আমার চোখটা গেল আমাদের বাড়ির পিছনের দিকে। তখনই আমার আমার মনে হলো বাঁশঝাড়ের দিকে কে জানি একজন দৌড় দিল। তো আমি এই জিনিসটা খেয়াল করলো, মানে খেয়াল করিনি, তখন বাচ্চা ছিলাম, বাচ্চা বাচ্চা একটা মন ছিল। তো আমি আমার গল্পে আমি একদম মগ্ন ছিলাম। তো তারপরে আমি আবার আমার চোখের পলকটা আবার সেখানেই গেল দ্বিতীয়বার। তো আমিও সেমভাবে দেখলাম যে একটা আমার বয়সে একটা বাচ্চা সাদা কাপড় সাদা কাপড় পরে সে হাঁটাচলা করছে। আমার ভিতরটা জানি কেমন হঠাৎ করে কেঁপে উঠলো। তো আমি আমার ফুপুকে বললাম যে তুমি কি কিছু দেখেছো আমাদের ঘরের পিছনে কিছু একটা, কোনো একটা বাচ্চা হয়তো সাদা কাপড় পরে দৌড়াদৌড়ি করছে। আমার ফুপু বললো আরে না, হয়তো কেউ ওয়াশরুমে গিয়েছে। আর গ্রামের বাড়িতে সবাই জানে ওয়াশরুমগুলো একটু বাসার থেকে দূরেই হয়। তো যাই হোক, আমাদের বাড়ির চারপাশে একদম মানে, তো আমার নজরটা না হঠাৎ করে আবার ওই দিকেই গেল। আর আপনারা সবাই জানেন গ্রামের বাড়িতে টয়লেটগুলো একটু দূরে হয়, আর আগে কিন্তু চাপকল ছিল। তো আমি বলি আমার ফুপুকে, ও অত পাত্তা দেয় না। তো আমি কি করি, নিজে উঠে বাহির ঘরের পিছনের দিকে যাই। তো আমার কাছে যতই সামনের দিকে যাচ্ছি ততই শব্দটা একটু বেশি বেশি শোনা যাচ্ছে। আমার কাছে মনে হয় যেন কেউ চাপকল চাপছে আর চাপছে, চাপছে আর চাপছে। আমার মুখে হাসি লাগছে এখন বলতে যে যে তখন কি ঘটেছিল আমি নিজেও জান মানে বুঝতে পারিনি। তো আমি গিয়ে দেখি শব্দটা আমার কাছে আরও মানে স্পষ্ট শোনা যাচ্ছে আমার কানের মধ্যে। তো দেখলাম কেউ নাই, কিন্তু শব্দ কোথার থেকে আসলো, মানে আমি একটা ভয় পেয়ে আমি একটু ভয় পেয়ে গেলাম। আর আমরা শহরে থাকি, একটু ভূতের গল্পটা বেশি দেখ শুনি বা দেখি এরকম। পরে আমি গিয়ে পরে হঠাৎ করে আবার মনে হয় কে দৌড় দিল। তো আমি এমন জোরে একটা চিল্লান দিলাম, মানে দৌড়টার একটা মানে আমার মতন একটা বাচ্চা সাদা ড্রেস পরে দৌড় দিল। আমি এত জোরে একটা চিল্লান দিলাম, সবাই এসে পড়লো। আমি সেখানেই পড়ে যাই। তারপর আমার সারা রাত জ্বর আসে। জ্বর আসার পরে সবাই বলতেছে যে হয়তো বাতাস লাগছে বা এরকম টাইপের।
মানে কি যে বলার, মানে কোনো বলার কোনো ভাষা নেই আমার কাছে। আমি সেই দিনগুলোর কথা এখনও মনে করলে আমার শরীরের পশমগুলো খাড়িয়ে যায়, বা আপনারা বলেন যেটা লোম খাড়িয়ে যায়। তো আমি এখনও চিন্তা করি যে ভূত বলতে আসলে কিছু আছে, আমরা হয়তো বিশ্বাস করি না। আমাদের সামনে অনেক কিছু ঘটে যায় অদ্ভুত, আমরা সেটা মনে করি যেটা নর্মাল, কিন্তু আসলে এটা নর্মাল না। এটা এমন কিছু, পৃথিবীতে মানুষও আছে, জিনও আছে, এটা কিন্তু জিন ইনসান আছে, এটা কিন্তু কোরআনও আছে। তো অনেকে বিশ্বাস করেন আমি এটা নিয়ে এই জিনিসটা নিয়ে মজা করি, তো প্লিজ আপনারা মজা করবেন না এইসব জিনিস নিয়ে, কখনো ফান করবেন না। তা আমার গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।